বর্তমান সময়ে রাজ্যের শিক্ষার পরিকাঠামোকে ঢেলে সাজাতে চেষ্টা করছে বর্তমানে রাজ্যের শিক্ষা দপ্তর। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে একদিকে যখন দক্ষ শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হয়, টেট পরীক্ষায় উত্তীর্ণ হবার পরে শিক্ষিকা বা শিক্ষক নিয়োগ, অন্যদিকে বিদ্যালয়ে বিভিন্ন প্রকল্প আনা, যেমন বিদ্যাজ্যোতি প্রকল্প। কিন্তু তারপরেও বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে সরকারি বিদ্যালয়গুলিতে ছাত্রছাত্রীর সংখ্যা ক্রমশই হ্রাস পাচ্ছে। তবে এর পেছনে যে কারণ হিসেবে তুলে ধরা হচ্ছে তা হলো বেসরকারি বিদ্যালয়ে ছাত্রছাত্রীর সংখ্যা বৃদ্ধি। বর্তমান সময়ে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ এবার বেশিরভাগ ক্ষেত্রেই অভিভাবকরা তাদের ছেলে মেয়েদের বেসরকারি বিদ্যালয়ে ভর্তি করাচ্ছে, আর যার ফলেই বহু সরকারি বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা অনেকটাই কমে যাচ্ছে, যার জন্য অনেক বিদ্যালয় প্রায় বন্ধের পথেই। তার মধ্যেই একটি বিদ্যালয় হচ্ছে কৈলাসহর উচ্চ বুনিয়াদী বিদ্যালয়। জানা গেছে ঊনকোটি জেলার জেলা সদর কৈলাসহরে ছাত্রছাত্রীর সংখ্যা ক্রমশ কমে যাওয়ায় শহরের কয়েকটি সরকারি বিদ্যালয় প্রায় বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কায় রয়েছে। স্থানীয় মহলের মতে অভিভাবকদের শিক্ষা পছন্দের পরিবর্তন, একই এলাকায় বহু বেসরকারি স্কুলের উপস্থিতি এবং দীর্ঘদিনের পরিকল্পনার ঘাটতি, এই তিন কারণ মিলেই পরিস্থিতি জটিল হয়ে উঠছে। এক বছর ধরে বন্ধ কাজিরগাঁও সিনিয়র বেসিক স্কুলও। কৈলাসহর শহরের কাজিরগাঁও এলাকায় অবস্থিত সিনিয়র বেসিক স্কুলটি বিগত এক বছর ধরে নন ফাংশনাল। ছাত্রছাত্রী না থাকায় বিদ্যালয়ে নিয়মিত পাঠদান বন্ধ করা হয়েছে এবং শিক্ষক শিক্ষিকাদের পাশের সরকারি স্কুলে স্থানান্তরিত করা হয়েছে। ফলে শহর এলাকায় বিদ্যালয়গুলি কার্যত বন্ধ অবস্থায় রয়েছে। শহরের বিমল সিংহ কমপ্লেক্স এলাকায় অবস্থিত জেবি স্কুলটিতেও বর্তমানে প্রথম থেকে পঞ্চম শ্রেণী মিলিয়ে মোট 5 জন ছাত্রছাত্রী রয়েছে। নিয়মিত উপস্থিতিও অনেকটাই কম। পরিদর্শনে এসে দেখা যায় যে নির্দিষ্ট দিনে স্কুলে মাত্র 2 জন ছাত্রছাত্রী উপস্থিত ছিল। দুই শিক্ষিকা নিয়মিত স্কুলে এলেও পাঠদান প্রায় অকার্যকর অবস্থায় চলছে। বিদ্যালয়ের ইনচার্জ সম্পাদে জানাচ্ছেন যে আগে 60 থেকে 70 জন ছাত্রছাত্রী থাকলেও এখন কমে মাত্র 6 জন। স্কুলে 400 মিটারের মধ্যে একাধিক সরকারি এবং বেসরকারি স্কুল থাকার প্রয়োজনীয়তা বেড়েছে। পাশাপাশি অভিভাবকদের মধ্যে ইংরেজি মাধ্যম স্কুলে পাঠদানের প্রবণতাও বাড়ছে, আর যার জেরে 2016-17 সালের স্কুলে দেখা যাচ্ছিল যেভাবে ছাত্রছাত্রীর সংখ্যা ছিল, পরবর্তী সময়ে কিন্তু তা অনেকটাই কমে গেছে। কি বলছেন স্কুল ইনচার্জ, স্কুল বিদ্যালয় পরিদর্শকরা, শোনাবো একবার।
ওটা স্থগিত করা হচ্ছে। আরও একটা স্কুল যেটা আমাদের কৈলাসহর কেএমসির মধ্যে পড়ে, বিমল সিনহা জেবি স্কুল, এখানে 6 জন স্টুডেন্টস, তার মধ্যে ক্লাস ওয়ানে একজন, ক্লাস টুতে নাই, ক্লাস থ্রিতে দুইজন বয়েজ অ্যান্ড গার্লস, আর ক্লাস ফোরে দুইজন, এরপরে ক্লাস ফাইভে একজন গার্লস, এবং টিচার ছিল দুইজন, স্বপ্না দে এবং প্রীতি সিনহা। তো ইন ফিউচারে এখানে আপাতত এই বছর ক্লাস ওয়ানে ছিল, আগামী বছর ক্লাস ওয়ানে থাকবো কিনা এটা একটা ডাউট আমাদের আছে। তো এইভাবেই চলছে। আরও কয়েকটা স্কুল যদিও আমাদের 50 স্টুডেন্টের নিচে এরকম স্কুল আমরা পাইছি, যেটা কেএমসির মধ্যে, যদিও এটা কেএমসির বাইরে, ওটা আমি বলতে যাচ্ছি না। তো এরকমই এই দুইটা স্কুলেই আপাতত আমাদের, একটা হইলো এই বিমল সিং কমপ্লেক্স, আর একটা হইলো কৈলাসহর এসবি স্কুল। অটোমেটিক্যালি এটা জিরো এনরোলমেন্টের কারণে এটা স্থগিত আপাতত।
এই যে কৈলাসহর উচ্চ বুনিয়াদী মানে কৈলাসহর সিনিয়র বেসিক স্কুল যেটা কাজিরগাঁও এলাকায় আছে, এটা ছাত্রছাত্রীর অভাবে পড়াশোনা কি স্থগিত রয়েছে?
পড়াশোনা স্থগিত বলতে এখানে ছাত্রছাত্রী জিরো এনরোলমেন্ট হওয়ার ফলে এখানে টিচারগুলোকে আমরা পার্শ্ববর্তী কয়েকটা স্কুলে আমরা তাদেরকে শিফটিং করে রাখছি, যেহেতু কোনো।
আপনারা শুনলেন উনি ঠিক কি বলছেন। বর্তমানে কিন্তু অনেকটাই আশঙ্কা বাড়ছে যে কিভাবে এই বিদ্যালয়গুলি আগামী দিনে চলবে, কারণ সংখ্যা অনেকটাই কমে যাচ্ছে। আর তাতেই কিন্তু এবার আরো অনেকটাই বিদ্যালয় বন্ধ হওয়ার সম্ভাবনা বেড়ে গেছে। রাজ্য সরকার শিক্ষা ব্যবস্থার উন্নয়নের কথা বললেও মাঠ পর্যায়ে ছাত্রছাত্রীর সংখ্যা কমে যাওয়ার সমস্যার কারণে কৈলাসহরের সরকারি স্কুলগুলি সংকটে পড়েছে। প্রয়োজন সম্মিলিত পরিকল্পনা, এলাকায় বিদ্যালয়গুলিতে পুনর্বিন্যাস এবং অভিভাবকদের আস্থা ফিরে পাওয়ার উদ্যোগতা না হলে আগামী দিনে আরও কিছু স্কুল নন ফাংশনাল হওয়ার আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।